ভারতের পশ্চিমবঙ্গ কলকাতার বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামের ঝাঁকড়া চুলের ভাসা ভাসা ডাগর চোখের দুখু মিয়া, যে ছোটবেলা থেকেই অনেক কষ্ট করতে হয়েছিল বলে নজরুলের ডাকনাম ছিল দুখু। দুখু মিয়া সেই দুঃখী ছেলেটির গল্প নিয়ে বিস্তারিত দেখুন রোকন চৌধুরীর রিপোর্ট।
নজরুল ছোটবেলা থেকে ছিল অতি চঞ্চল আর প্রখর বুদ্ধিজ্ঞান সম্পন্ন, অতিশয় দুরন্ত ও বলিষ্ঠ আর সুঠাম দেহের অধিকারী। শত দুঃখেও যার মুখ থাকত সদা হাস্যোজ্জ্বল। বলছি বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা। আমাদের অতি প্রিয় ঝাগড়া চুলের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যিনি ছিলেন প্রেম বিরহের প্রতিবাদী, দ্রোহের, সাম্য আর মৈত্রীর কবি। এক মুসলিম পরিবারে জন্ম নিয়েও মুসলমান ধর্মীয় শিক্ষায় দীক্ষায় বেড়ে উঠলেও মানুষের মনে অসাম্প্রদায়িকতার বীজ রোপণ করে সকলকে মানবতার এক কাতারে দাঁড় করাতে গেয়ে গেছেন সদা সাম্যের গান, যার প্রতিফলন দেখা যায় তার গান গাহি সাম্যের গানে।
সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই।
ইংরেজি 1899 খ্রিস্টাব্দের 24শে মে বাবা ফকির আহমেদ আর মা জাহেদা খাতুনের কোল আলো করে গ্রাম্য এক জরাজীর্ণ কুটিরে জন্মগ্রহণ করেন তিনি, যার শৈশব আর কৈশোর কেটেছে নিদারুণ দুঃখ কষ্টের কঠিন বাস্তবতায়। যে বয়সে শিশুরা পড়ালেখা, ছবি আঁকা আর তার সমবয়সী পাড়ার ছেলে মেয়েদের নিয়ে খেলাধুলা, হাসি আনন্দে কাটায়, ঠিক সেই বয়সেই ছেলেটি মক্তবের গণ্ডিটা পেরোনোর আগেই বাবাকে হারিয়ে জীবনের সাথে সংগ্রাম করে পথ চলেছেন। জীবন রণাঙ্গনের হার না মানা যুদ্ধে তিনি পরাজয় স্বীকার করেননি। তারই মাঝে সে তার জীবনের লক্ষ্যে সর্বদা অটুট থেকেছে। রুটির দোকানে সারাদিন তিনি কঠোর পরিশ্রম করেও রাত জেগে নানা রকম বই পড়েছেন, বহু কবিতা ছড়া রচনা করেছেন। অভাব অনটন আর টানাপোড়েনের সংসারের জন্য জীবন জীবিকার খোঁজে আবার ছুটতে হয়েছে তাকে নানান কর্মস্থলে। তিনি কখনো কাজ নিয়েছেন তার চাচার সাথে গ্রাম্য ল্যাটো গানের দলে। কাজের ফাঁকে তিনি রচনা করেছেন নানান রকম নাটক, গল্প, ছড়া, কবিতা। সেখান থেকেও তিনি চলে এসেছেন আবার জ্ঞান অর্জনের নেশায় স্কুল শিক্ষকদের সাহচর্য পেতে। এইভাবে কেটেছে তার শৈশব কৈশোর জীবন। একসময় যৌবনের শুরুতে তিনি উপার্জনের লক্ষ্যে 1917 খ্রিস্টাব্দে মাত্র 18 বছর বয়সে যোগ দিয়েছে সে সময়কার ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে। একের পর এক প্রকাশ হতে থাকে তার গান ও কবিতা। সে সময় ব্রিটিশ ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় তার রচিত লেখাসমূহ প্রকাশ হতে থাকে। চারিদিকে ছড়াতে থাকে তার নাম, যশ, খ্যাতি। কবি নজরুলের প্রেমের পূজারী হলেও তার মাঝে লুকিয়ে ছিল শৌর্য বীর্যের তেজে ভরা ধামাচাপা স্ফুলিঙ্গের মতো এক দ্রোহী আত্মা। আর তাই তো তিনি ব্রিটিশ শাসক গোষ্ঠীর অন্যায়, জুলুম, অবিচার, অনাচার, শোষণ দেখে বিপ্লবী হয়ে ওঠেন। প্রতিবাদের মশালের মতো অগ্নিকুণ্ডের বারুদ হয়ে সব অপরাধকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করতে স্ফুলিঙ্গের মতো জ্বলে ওঠেন। লিখতে থাকেন শীতল রক্ত গরম করা বিদ্রোহী কবিতা, বলো বীর, বলো উন্নত মম শির।
বল বীর,
বল উন্নত মম শির, শির নেহারে আমারই নত শির ওই শিখর হিমাদ্রির।
কবির সে লেখা ব্রিটিশ শাসক গোষ্ঠীর মনে কাঁপন ধরিয়ে দেয়। কবিকে রাজদ্রোহিতার অপরাধে বন্দি করে জেলে আটকে রাখা হয়। তবু জেলখানার সেই চার দেয়ালে বন্দি রেখেও কবির কলম এতটুকু থামাতে পারেনি। দ্বিগুণ শক্তিতে গর্জে উঠে তার কলম। জেলে থাকতে তিনি গেয়েছেন আমার শিকল ভাঙ্গা। নজরুলের জীবনে ৭৭ বছর বয়সে অসুস্থ হওয়ার আগে ৪০ বছরের সুস্থ জীবনে মাত্র ২২ থেকে ২৩ বছরে রচনা করেছেন অতুল সাহিত্য ভাণ্ডার। তিনি ছিলেন ছোট বড় সবার কবি, একজন ভালো অভিনেতা, গীতিকার, সুরকার, শিল্পী, নাট্যকার, সাংবাদিক। তিনি ছিলেন বহু প্রতিভার অধিকারী। কবি নজরুল নিষ্পেষিত জনতার হয়ে আজীবন সংগ্রাম করেছেন, বঞ্চিতের অধিকার ফেরাতে লড়েছেন বন্ধুর মতো পাশে থেকে। কবি নজরুল তাই তো জাগ্রত চেতনার এক নাম, অমর অক্ষয় ইতিহাস সৃষ্টিকারী এক কালজয়ী নাম। প্রিয় কবি নজরুল, তুমি ছিলে, তুমি আজও আছো, তুমি চিরদিন পুনরুজ্জীবিত হয়ে এভাবে বহমান রবে আমাদের মাঝে।